হিজামা করতে গেলে এছাড়াও আমাদেরকে আরও অনেক বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি তো অনেক কিছু কথা আপনাদেরকে বললাম এবং এরপরেও যারা সঠিকভাবে হিজামা আপনারা নিতে চান বা হিজামা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা হিজামা স্পেশালিস্ট এবং আমাদের হিজামা হিজামার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আছে এমবিবিএস ডাক্তার থেকে এবং আরও আমাদের আরও সরকারিভাবে আমাদের সার্টিফিকেট আলহামদুলিল্লাহ। তো আমাদের অনেক প্রশিক্ষণের পরে এটা আমরা পেয়েছি, অনেক হিউম্যান বডি অনেক রিসার্চ করার পর। এরপরে হজরত আপনারা হিজামার বিষয়, হিজামার আসলে মূলত যারা ভিডিও নতুন দেখছেন তাদের কাছে এই শব্দটা অনেকটা নতুন। হিজামা শব্দ অর্থ হচ্ছে কি, এটা হচ্ছে একটা আরবি শব্দ আল আল হিজিম থেকে এসছে, যেটা আপনাদের এটা হিজামা অর্থ হচ্ছে কি চুষে নেওয়া, মানে চুষে নেওয়া হিজামা একটা মেন শব্দ। হিজামা হচ্ছে একটা প্রাচীন চিকিৎসা, প্রায় দেড় হাজার বছর আগে থেকে এই এই চিকিৎসা চলমান রয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই চিকিৎসা আমাদের বাংলায় খুব কম। আমরা যদি অন্যান্য পাশের কান্ট্রিগুলো দেখি, আমাদের ইউরোপ, আমেরিকা অথবা পাকিস্তান অথবা আমাদের আরব আমেরিকা, এই যে বিভিন্ন দেশের মধ্যে হিজামাটা কিন্তু বহু প্রচলন রয়েছে। আমাদের ইন্ডিয়াতে এবং আমাদের বাংলায় আগে অনেক কম ছিল, তো আলহামদুলিল্লাহ এখন এটা অনেক উন্নত হয়েছে। হিজামা আমি এর আগে আসাম গিয়ে দেখলাম এবং আমি কিছুদিন আগে এতে গিয়েছিলাম বহরমপুর কোর্ট, ওখানে গিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক অনেক দেখলাম যে ক্লিনিকে বা অনেক চেম্বারে দেখলাম হিজামা স্পেশালিস্ট একজন করে রেখেছে। কেননা আজ বিজ্ঞান বুঝতে পারছে, বিজ্ঞানও বলছে, আপনারা গুগলে মারলে বুঝতে পারবেন যে হিজামা চিকিৎসা এমন একটি চিকিৎসা, যেমন আমরা হোমিও, আয়ুর্বেদিক, ইউনানি বা যতগুলো চিকিৎসা আমরা সেবন করি, এগুলোর যেমন একটি চিকিৎসা, তেমন হিজামা ওর ওর মতনই একটি চিকিৎসা। তো এই হিজামা চিকিৎসা আমাদেরকে সকলকে ধারণ করার অবশ্যই দরকার। এই হিজামা করলে কি হবে, আমাদের প্রায় সব রোগের এটা শিফা রয়েছে এর মধ্যে এবং সব রোগের এটা ভালো একটা ফল দেওয়া ফায়দা হয়। যেমন আপনার মাইগ্রেনের সমস্যা, পিঠের ব্যথা, মাথার ব্যথা, মাংসপেশিতে ব্যথা, কোমরের ব্যথা, কোমরের যে এগুলো যে এলগুলো রয়েছে সেই সেখানে যে ব্যথাগুলো হয়, এরপর শোল্ডারের যে ব্যথাগুলো হয়, পায়ের পেশিতে এবং উচ্চ রক্তচাপের যে ব্যথাগুলো হয়, বিভিন্ন রকম ব্যথার এটা খুব ভালো ফলদায়ক রয়েছে। এবং এর কাপ কাপ বসানোর, পয়েন্ট বসানোর এগুলো অবশ্যই আমাদেরকে আগে জানতে হয়। এরপরে আমাদের এটা যদি আমরা ইসলামিক দিক থেকে এটা যাই, ইসলাম তো ডাইরেক্টলি বলে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হিজামা এমন একটা চিকিৎসা যে তোমরা হিজামা করো এবং সকলকে হিজামা করার কথা আপনার নির্দেশ দাও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, ফারিস্তাদের সঙ্গে দেখা হয়, তখন তাঁরাও বলেছিলেন যে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নিজে হিজামা করুন এবং উম্মতদেরকে হিজামা করার কথা বলেন। একাধিক হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় তাঁর পায়ের মধ্যে উট থেকে পড়ে গিয়ে, উট থেকে আর কি পড়ে গিয়ে বা যে কোনো বিষয়ে তাঁর পায়ে একটা জায়গায় ব্যথা হয়, চোট লাগে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে তিনি হিজামা তো তিনি হিজামা করেছিলেন, তিনি ওখানে হিজামা করেছিলেন এবং তিনি এবং অনেক হাদিসে আছে, অনেক সাহাবী থেকে অনেক হাদিসের মধ্যে আছে। এই হাদিসগুলো আমরা মূলত আগে আমরা আপনাদেরকে বলেছি, বর্ণনা দিয়েছি। যারা আমাদের ভিডিও নতুন দেখছেন তারা ওই হাদিসগুলো যদি দেখেন আপনারা ইনশাআল্লাহ বিষয়গুলো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আজকে ভিডিও এই পর্যন্ত। যারা আমাদের কাছে হিজামা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার হিজামা চিকিৎসা আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। যে কোনো ব্যথার জন্য, যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।